হ্যালো বন্ধুরা, Happy recipe-তে তোমাদের স্বাগত। আজকের আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো তালের বড়া। তালের বড়া বানানোর জন্য সঠিক পরিমাণ বলে দেব, সঙ্গে নরম তুলতুলে আর খেতে খুব টেস্ট হয়। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটি আমরা দেখে নিই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আমরা রেসিপিটি কিভাবে বানিয়েছি দেখে নিই। দুটি তাল এইভাবে পাল্প বের করে নিয়েছি, একটি স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিয়ে ছিবড়েগুলো ফেলে দিয়েছি। আর এই কাপের পরিমাণে আমি দু কাপ ময়দা নিলাম আর ওই কাপের এক কাপ চিনি, স্বাদ মতো লবণ, ওই কাপের এক কাপ সুজি মেপে আমি ভিজিয়ে রেখেছিলাম, ময়দার উপরে দিয়ে দিলাম। আর একটি নারকেল হাফ কুড়িয়ে দিয়ে দিলাম। এখানে নারকেলটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু নারকেল দিলে এর একটা আলাদা টেস্ট হয়। এবার আমি তালের পাল্পটা দিয়ে দেব, দিয়ে মাখাতে থাকব। দেখো, এই তালের মিশ্রণটা টাইট হলে তাহলে একদম তালের বড়াগুলো খুব শক্ত হয়ে যায়, কিন্তু এই তালের মাখাটা খুব সফট হবে আর একদম ঢিলে হবে। দেখো একদম আমি সফটভাবে মাখিয়ে নিয়েছি। আর একটু নারকেল ছিল, আমি উপর থেকে দিয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তালের বড়া যতটা তুমি সফট করে মাখতে পারবে বা একটু ঢিলে মতন হবে, তালের বড়াটা খেতেও খুব টেস্ট হয় আর একদম নরম হয়। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একে একে আমি বড়াগুলো ছেড়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজতে হবে, কেননা হাই ফ্লেমে থাকলে বাইরেরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তার জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলো সব একে একে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম।
দেখো কত সফট হয়েছে আর খেতেও খুব টেস্ট হয়েছিল, একদম গালে দিলে মিলিয়ে যাবে। আজ এই পর্যন্ত, অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই খুব ভালো থাকবে।